পশ্চিম রানাঘাট গ্রামবাসীকে সবাইকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, সালাম রাখছি। কেননা শীতের রাত্রে ভাবতে অবাক লাগে, গত বছর এসেছিলাম, আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রেখেছে, আবার আজকে এসেছি, উপস্থিত হয়েছি। আজ থেকে না, আমরা 30 বছর আগে থেকে আমাদের যারা সহকর্মীরা গজল গাইতো রানাঘাটায়, তারাও জানে। তো আমরা শুনেছি, তা চাক্ষুষ প্রমাণ, গত বছর এসেছিলাম যে রানাঘাটায় সবাই গজল প্রেমী, গজল ভক্ত। কেননা এই শীতের রাত্রে আর এই কয়েকদিন এত শীত, কেননা উত্তরে হাওয়া বইছে তো প্রচন্ড শীত, যখন দক্ষিণে হাওয়া হয় তখন গরম হয়। তো এই শীতের রাত্রে খোলা আকাশের নিচে এখনো ছোট মাঝারি বয়স্ক মা বোনেরা, আব্বা জানরা, দাদা ভাইরা, তারা গজল শোনার জন্য উপস্থিত আছে। শীতের সময় আমার তো করে এতক্ষণ সবাই নেটের মধ্যে ঢুকে যেত। তো যাই হোক, তো সুন্দর সুন্দর আজকের যে সমস্ত শিল্পীরা এসেছে, আপনারা সবাই দেখছেন, এই একদম চিরকুট ছোট্ট একদম মাসুম বাচ্চা, এর আসার কথা ছিল না। ওই জন্য বলে আমি ভালো মন্দ রান্না করলাম, আর ভাগ্যে যদি না থাকে তো আমাদের খাওয়া হয় না। নসিব যেটুকু আমার রিজর্ভ থাকে সেটাই হয়। তো এই বাচ্চা আসার কথা নয়, আল্লাহ পাক রাজি হয়েছে, এসছে। খুবই সুন্দর কণ্ঠ এবং সাকিরা পারভিন এবং জুনিয়র আজমিরা বলতে পারেন, কণ্ঠ শুনলে বুঝতে পারবেন, খুবই সুন্দর কণ্ঠ। সেই হাসিবা পারভিন এবং হাবিবুর, আমি এমনি রেজাউদ্দিন গত বছর এসেছিলাম। গজল কোরআন হাদিসের কথা, আল্লাহ রসুলের কথা সুরের মাধ্যমে বলা হয়, বাংলা সরকার যেমন বক্তব্যের মাধ্যমে বলে, লেখক শায়ের কবিতারা লিখে থাকে, আমরা সুরের মাধ্যমে বলে থাকি। তো বলার মধ্যে যদি কোনো ভুল হয়, লেখকের লেখার মধ্যে যদি কোনো ভুল হয়।